সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আমি বলবো গুরু আমাদের কেন ধরার প্রয়োজন, আমাদের প্রত্যেক মানব জীবনে আমাদের গুরুর প্রয়োজন রয়েছে কেন? স্বয়ং ভগবানই বলছেন যে গুরুর মধ্যে তিন দেবতার বাস। আমরা প্রত্যেকেই জানি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তাই আমরা প্রত্যেক পুজোর শুরুতেই গুরু মন্ত্র বলে থাকি, কেননা আমরা গুরুকে পুজিলে সব দেবতাকেই পূজা করা হয়। তাই মন্ত্রটি হলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রটির অর্থ হলো গুরুর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতার অবস্থান, তাই তোমরা সবাই গুরুকে প্রণাম করো। আজ থেকে প্রাচীনকালে চল যান, হাজার বছর আগে কোনো সন্তানকে যদি শিক্ষা গ্রহণ করতে হতো তাকে গুরুর গৃহে পাঠিয়ে দেওয়া হতো।
পাঁচশো
সেখানে থেকে সে অধ্যয়ন করত এবং গুরুর সেবা করত এবং গুরুর শিষ্য হয়ে যে কর্মগুলি গুরু বলতেন সেইগুলি আদেশ নির্দেশগুলি অক্ষরে অক্ষরে পালন করতেন এবং গুরুকে কোনো কিছু না প্রদান করে তারা কিন্তু অন্ন জলও গ্রহণ করতেন না। এটিই ছিল রীতি রেওয়াজ। কিন্তু পাঁচশো হাজার বছর পরে যখন স্বাধীনতা চলে এলো তখন প্রত্যেকটা মানুষ স্বাধীনতা পেয়ে গেছেন, তাই আর গুরুর প্রয়োজন হয় না।
আমাদের এরাই
কেন?
এখন
যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষ গুরুর গৃহে যাওয়াও বন্ধ হয়ে গেছে, আর সেই রকম গুরুর গৃহে আর পাঠানো হয় না। এখনকার সুযোগ সুবিধা online institution, college, coaching centre সবই সবই অ্যাভেলেবেল আছে। বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত হয়ে গেছে, তাই কেউ আর গুরুগৃহে গিয়ে শিক্ষা গ্রহণ করেন না এবং করতে আর প্রয়োজন পড়েন না। তাই এখনকার মানুষরা গুরুকে কিছু নিবেদন করার কথা বললেই যে আমরা ওনাকে কেন দেব, কিন্তু পাঁচশো হাজার বছর আগে এই রীতিটাই ছিল গুরুকে কিছু না দিয়ে অন্ন জলও গ্রহণ করা যাবে না। যে মানুষ গুরুর দীক্ষা নেননি তার হাতে এক গ্লাস জলও বিষের সমান।
যে
গুরুর আশ্রয় নিয়েছে, যে গুরুর নাম নিয়েছে, দীক্ষা নিয়েছে, তার হাতেই অন্ন জল গ্রহণ করা উচিত।
ঠাকুর
বারবার বলছেন যে দীক্ষা নাও। কেন বলছেন? ঠাকুর বারবার বলছেন যে গুরুর আশ্রিত হও। আমি একটা জেনারেল মানুষ, আমি যদি গুরুর আশ্রয় নিলাম না, আমি আমার নিজের ইচ্ছা মতো চললাম, আমাকে আগে আগে পথ দেখানো কে থাকলো?
আমি তো দিশেহারা, আমি এদিক ওদিক যেদিক খুশি যেতে পারি। যে গুরুর আশ্রিত হয়েছে তাদেরকে পথ হলেন আমাদের গুরু।
প্রদর্শক
তাই আমাদের গুরুর প্রয়োজন পড়ে। যেমন দুটি নৌকা, একটি নৌকাকে রশ্মি দিয়ে একটা মোটা গাছের সঙ্গে যদি বেঁধে দিই, আর একটি নৌকা ছাড়াই রয়েছে, জোয়ার ভাটা যখনই আসবে তখনই কিন্তু সে পথহারা হয়ে এদিক ওদিক চলে যাবে। কিন্তু যে নৌকাটি রশ্মি দিয়ে গাছের সঙ্গে বাঁধা রয়েছে সে কিন্তু এদিক ওদিক যেতে পারবে না। কেন? তার রশ্মিটা বাঁধা রয়েছে গাছের সঙ্গে।
আমানি
তেমনদের জীবনের রশ্মিটাও ধরিয়ে দিতে হবে গুরুর হাতে, তাহলে আমরা ওই পথে হারা নৌকার মতো আর এদিক ওদিক যেতে পারবো না। তাই তাই প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের জীবনের একটা মালিক দরকার, যে তাকে কন্ট্রোল করবে। যে তেমন আমাদের মালিক হলেন আমাদের গুরু, আমার দয়াল, আমার পরম শ্রী শ্রী ঠাকুর হলেন আমার কর্তা। বাবাইদা বলছে যে ফ্যামিলিতে যদি চারজন থাকো, তুমি ভাববে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছেন পাঁচজন, কেননা আমার গুরু রয়েছেন, আমার মালিক, তিনিও একজন আমার পরিবারের সদস্য, তাকেও কাউন্ট করবে।
তোমার বে
গুরুর নাম নিলে কি হয় আমাদের? গুরুর নাম নিলে আমাদের যে মন, আমাদের সত্তা শুদ্ধ হয়ে যায় যদি ঠাকুরের নাম নেওয়া যায়। গুরুর নাম নিয়ে নিলেই শুধু হবে না, গুরুর নাম নিয়ে নিলাম কিন্তু গুরুর বলা কর্মগুলি, গুরুর বলা আদেশগুলি, তার নীতি বিধানগুলি আমরা যদি ফলো না করি, আমরা যদি পালন না করি, তাহলে আমাদের কোনো ফল দেবে না। গুরু ধরা আর না ধরা দুটো একই সমান। তাই গুরুর বলা আদেশগুলি আমাদেরকে পালন করতে হবে বিনা আপত্তিতে, বিনা ওজরে, নাকি পরম আনন্দে। ঠাকুর তার সত্যানুসরণে বলছেন, শিষ্য তার গুরুর আদেশ নির্দেশগুলি অক্ষরে অক্ষরে পালন করে, নাকি বিনা আপত্তিতে, বিনা ওজরে, নাকি পরম আনন্দে, সেই সেই হচ্ছে প্রকৃত শিষ্য।
যে
অনেকে বলে মা বাবার থেকে বড় কেউ নেই। কিসের গুরু? মা বাবার থেকে বড় কি গুরু নাকি? মা বাবাই হচ্ছে সব থেকে বড়। মা বাবাকে যদি সম্মান করো, মা বাবাকে যদি ভালোবাসো, তাহলে আর কাউকে ধরা লাগবে না।
হ্যাঁ,
এটা ঠিক কথা। মা বাবাই হলেন আমাদের কাছে ভগবান, আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদেরকে বড় করেছেন, পৃথিবীর আলো দেখিয়েছেন।
মা বাবা আমার
মা বাবা আমাদের কাছে ভগবান। কিন্তু ওপরেও মা বাবা রয়েছেন, তিনিও তার ভগবান।
মা বাবার আমি যদি
অসুস্থ হয়ে যাই, আমার ভগবান মা বাবা বাঁচাতে পারবে না। আমার মা বা মা বাবা যদি অসুস্থ হয়ে যায়, তাহলে আমি মা বাবাকে বাঁচাবো কি করে?
এই আমার মা।
সেই মা বাবা কি তাহলে ভগবান হলো? এই সবের ওপরে হচ্ছে ভগবান রয়েছেন, তিনিই হচ্ছেন গুরু।
তাহলে সবাইকে সুস্থ রাখতে হলে, সবাইকে ভালো রাখতে হলে আমাদেরকে গুরুর চরণ ধরা লাগে। আর আমাদেরকে ভগবানকে পাওয়ার একটাই হচ্ছে রাস্তা, তিনিই হলেন গুরু। কেননা আমরা জানি না কোনটা সৎকর্ম কোনটা অসৎকর্ম, তিনি সেই কর্মগুলি আমাদেরকে ধাপ বাই ধাপ ধরিয়ে দেবেন হচ্ছেন গুরু। গুরু দেহ রেখেছেন, কিন্তু গুরু দেহ রেখেছেন কিন্তু তার বিভিন্ন পুঁথি, বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন বাণীর মাধ্যমে, আলোচনা প্রসঙ্গের মাধ্যমে আমরা বহু কিছু জানতে পারি। তিনি যা রেখে গেছেন আমাদের জন্য অমূল্য রতন, সেইগুলি আমাদেরকে পালন করতে হবে। বংশ পরম্পরায় ঠাকুর আমাদের আচার্য দেব রেখে দিয়ে গেছেন। আর ঠাকুর বলেছেন, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে চলিস, জীবন চলায় নেহাত ভয়। তাই আমাদের ভয় নেই, আমাদের আচার্য রয়েছেন, আমাদের ভয় করার দরকার নেই। কেন? কেননা আমাদের সুবিধার জন্য, আমাদের অসুবিধাগুলি দেখার জন্য আমাদের রয়েছেন আমাদের আচার্যদেব, যিনি দেওঘরে ঘন্টার পর ঘন্টা বসে আছেন শুধু আমাদের সমস্যাগুলি সমাধান করার জন্য। এখন ঠাকুরের পঞ্চম পুরুষ অবিনদা লীলা করছেন। তিনি বলছেন, পরিবারে থাকতে পারছো না, তুমি সমাজে থাকতে পারছো না, তুমি একটা টিকিট কেটে দেওঘরে চলে আসো, আমি বসে আছি অবিন তোমাদের জন্য। তাই বংশ পরম্পরায় আমাদের গুরু আচার্য দেব রেখে দিয়ে গেছেন। অনেকে ভুল ভাবেন যে গুরু রয়েছে কিন্তু তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তারাও কি আবার গুরু নাকি, তারাও কি আবার ভগবান নাকি? না, তারা ভগবান নন। তারা ঠাকুর, ঠাকুর বলে গেছেন যে আমি, আমি যখন থাকবো না, আমার বংশ পরম্পরায়, আমার বংশ পরম্পরায় যে আচার্য হবেন তাদেরকে সম্মান করার জন্য, কেননা তার অংশ থেকে সৃষ্টি, সেই জন্য আমাদেরকে সম্মান করতে বলেছেন। এবং তাদের আমরা আচার্য বলি কেন? তারা গুরুর মতো আচার আচরণে সিদ্ধ, তারা আচার আচরণ করে আচার্য হয়েছেন এবং আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এবং আমাদেরকে শেখাচ্ছেন, তিনিই হচ্ছেন আচার্য। তাই গুরুকে কিছু নিবেদন করেই কিন্তু খেতে হয়। অন্যান্যরা যারা দীক্ষা নিয়েছে, আমি দেখেছি নিজের হাতে রান্না বান্না করে গুরুকে ভোগ নিবেদন করেই তারা তারা হচ্ছে গ্রহণ করেন।
কিন্তু
আমি এতটাও শুদ্ধতার সঙ্গে বলতে পারবো না যে আমার কোথাও ভুল ত্রুটি হয় না।
তাই আমরা সেই ভোগের সেই ভোগের কিছু অংশ যদি আমরা অর্ঘ্যের মাধ্যমে যদি ভগবানের কাছে পাঠিয়ে দিই, তাহলে আমরা কি ভুল করছি? তারই নাম দিয়েছেন ঠাকুর ইষ্টভৃতি। ভোর উঠে আমরা ঠাকুরের ভোগ নিবেদন করছি। যেই ভোগটা আমরা ভগবানকে রান্না বান্না করে বা কোনো কিছু দিয়ে আমরা ঠাকুরকে ভোগ দিচ্ছি, সেটা ঠাকুর গ্রহণ করছেন কি করছেন না আমরা কিন্তু সেটা জানি না। তাই তাই আমরা উষা প্রত্যুষে উঠে আমাদের নিজের কর্মের কিছু অংশ যদি আমরা ভগবানের উদ্দেশ্যে দিতে পারি, আমরা সার্থক, আমাদের কর্ম সার্থক। এবং ঠাকুর বলেছে, তুমি যাই কর্ম করো, তোমার কর্মের কিছু অংশ যদি আমাকে দান করো, তোমার কর্মফল আমি আমার মাথায় বহন করে নেব। আমাদের কর্মফলগুলি ঠাকুর বহন করবেন। খারাপ কর্ম করি আর ভালো কর্ম করি, ঠাকুর আমাদেরকে ভালো করার জন্য, ভালো শেখানোর জন্য ঠাকুর তার নীতিবিধানগুলি দিয়েছেন। কর্মের থেকে বড় কিচ্ছু নয়। তাই ঠাকুর বারবার বলছে, কর্ম করে যাও, কাজ করে যাও, ফলের আশা করো না, কর্ম করে যাও। আমরা যদি ঠাকুরকে বাদ দিয়ে কিছু ভাবতে যাই তাহলে সবই পণ্ড হবে। ঠাকুরকে মাথায় নিয়ে চললে আমাদের সবই ভালো হবে। অনেকে বলে গুরু কি ভগবান নাকি? গুরু ভগবান নন, গুরু ভগবানের স্বরূপ। আমরা গুরুর মাধ্যমে ভগবানকে পেয়ে থাকি। আমরা এত সাধু সন্ন্যাসী নই যে আমি নিজে থেকেই ভগবানের চরণ পেয়ে যাব। অনেক অবতার এসেছিলেন এরকম, যিনি ঠাকুরের দর্শন পেয়েছেন, ঠাকুরের চরণ পেয়েছেন। কিন্তু কিন্তু আমরা এত সাধু সন্ন্যাসী নই যে আমরা ভগবানের চরণ ডাইরেক্ট পেয়ে যাব। আমাদেরকে করে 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 পেতে হবে। তাই সেই করাগুলো কি ঠিক না বেঠিক আমি জানবো কি করে? সেই করাগুলো করানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য আমাদের গুরু ধরা। আমাদের গুরু তো আমাদের কর্ম শেখাচ্ছেন, এটি হচ্ছে কর্মের জগৎ। তাই আমাদেরকে কর্ম করে কিছু পেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণও কিন্তু এই ধরায় এসে কর্ম করে তিনি কিন্তু সিদ্ধ হয়েছেন। তিনি যদি চাইতেন তিনি যদি চাইতেন কংসকে নিজে যুদ্ধ করে মারতেন না, হাত তুলে দিলেই কংস মরে যা বলে দিলেই কিন্তু কংস মরে যেত।
রামচন্দ্র, রামচন্দ্রের স্ত্রীকে রাবণ হরণ করে নিয়ে গেছিলেন। রামচন্দ্র যদি চাইতো সে তার স্ত্রীকে নিজে আর নিজে নিজেকে আশীর্বাদ করে দিত, তার স্ত্রী ফিরে আসতো। তাকে তাকে যাওয়ার জন্য তাকে যাওয়ার জন্য নদীতে সেতু বন্ধন করতে হতো না, হাত তুলে দিলেই আশীর্বাদ করে দিলে সেতু বন্ধন আপনা আপনিই হয়ে যেত। তাকে সেতু বন্ধন করে গিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ করে তার স্ত্রীকে ফিরিয়ে আনতে হয়েছে। তাহলে এ ধরায় এসে সবাই কর্ম করেছে, তাই আমাদেরকেও কর্ম করতে হবে, কর্ম করেই কিছু পেতে হবে। আর যে গুরু ধরার প্রসঙ্গটা রইল রইল যখন পুরুষোত্তম আসেন, এই ধরায় অনেক অবতার, অনেক গুরু, অনেক সদ্গুরু এসছেন, কিন্তু যখন পুরুষোত্তম আসেন, যখন পুরুষোত্তম আসেন সব সদ্গুরুর সঙ্গমেই হচ্ছে পুরুষোত্তম। যখন পুরুষোত্তম আসেন তখন পুরুষোত্তমকেই ধরা লাগে, তখন সদ্গুরুর মাহাত্ম্য আর থাকে না, তখন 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 হচ্ছে পুরুষোত্তমকে ধরা লাগে। এই যুগ পুরুষোত্তম যিনি যুগে যুগে আবির্ভাব হন, তাই এই যুগের যুগ পুরুষোত্তম হলেন শ্রী শ্রী ঠাকুর। গুরু আমাদের নতুনত্ব কিছু দিয়ে যাননি। আমরা বিভিন্ন পুরাণ ঘাঁটলে, বিভিন্ন মহাভারত, গীতা, যত যত গ্রন্থ পুঁথি রয়েছে আমরা ঘাঁটলে দেখতে পাবো যে ঠাকুরের যত বাণী সেইগুলির সঙ্গে যদি আমরা মিলাই কোথাও না কোথাও মিল রয়েছে, কোনো নতুনত্ব নেই। শুধু ঠাকুর আমাদের সহজলভ্য হবে বলে কথাগুলি একটু চেঞ্জ করেছেন, কিন্তু তার ভেতরে যে যোগাযোগ সূত্রটা কিন্তু একই। গুরু আমাদের যেসব বাণীগুলি দিয়ে গেছেন, একটা মানুষের জন্ম থেকে, জন্মের আগে থেকে আমৃত্যু পর্যন্ত কোন কর্মগুলি করা উচিত, কোন কোন কর্মগুলি করা উচিত নয়, সেই বিষয়ে আমাদের শিখানোর জন্য আমাদের বিভিন্ন গ্রন্থ পুঁথি অনেক কিছুই রেখে দিয়ে গেছেন। এই নামের মধ্য দিয়ে আমাদের মন, আমাদের মন শুদ্ধ হয়। আমাদের মনের মণিকোঠায় যেখানে আমরা ঠাকুরের নাম করি, সেই জায়গাটা, সেই আসনটা শুদ্ধ হয়ে যায়। তখনই আমরা ঠাকুরের নাম করে ঠাকুরকে আমাদের মনের মণিকোঠায় বসাতে পারবো, বসাতে পারি। তাই ঠাকুরের নাম নেওয়া।